তো বন্ধুরা, আমাদের কাছে আজকে আছে এখানে এসপি shine দেখতে পাচ্ছ, এই যে এসপি shine টা বিএস সিক্সের। তো এটা যেটা প্রবলেম হলো সেটা হলো আমরা যখন সেলফটা মারছি তখন একটা ছাড়া ছাড়া ভাব আসছে। তো অ্যাকচুয়ালি এর প্রবলেমটা যেখান থেকে হয় সেটা এদিকে এসো, এখানে এই মোটরটা খেয়াল করো, তারপর এদিকে এসো। এই যে ভেতরে দেখো, আমরা যখন চাবিটা এখান থেকে অন করি তখন এখানে মোটরটা কাজ করে। এর ভেতরে, এই মোটরের ভেতরে একটা ফিল্টার থাকে ছোট, সেই ফিল্টারটা আমরা পুরো ক্লিন করে ওয়াশ করে আবার সেট করব। তো চলো ভিডিওটা দেখাই কিভাবে। তো আমরা এখন এখানে একটা টি হ্যান্ডেল নিয়েছি আর সঙ্গে আছে একটা দশ নম্বরের গুটি। এটার সাহায্যে আমরা এখানে এই যে পেট্রোল ফিউলের যে পাম্পটা মোটরের সাথে সেটিং করা থাকে সেটা এখান থেকে আমরা খুলে বাইরে বের করব। তো অবশ্যই পাইপ দুটো দেখতে পাচ্ছ, এটা খুলে ট্যাঙ্কির ভিতর থেকে যে তেলটা থাকে সে তেলটা আমরা পুরো বাইরে বের করে নিচ্ছি, নতুবা তেলটা নষ্ট হয়ে যেতে পারে। ট্যাঙ্কিতে পেট্রোল প্রায় শেষের মুখে, এই যে বালতিটা দেখতে পাচ্ছ এখানে পুরোপুরি ভর্তি হয়ে গেছে। তো তেলটা শেষ করার পরে বালতিটা আমরা সাইডে রেখে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের যে মোটর অ্যাসেম্বলিটা আছে ওটা টোটাল খুলে বাইরে বের করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছ তেলটা এখন শেষ, বালতিটা সরিয়ে তুললাম। এখন মোটর অ্যাসেম্বলিটা আমরা খুলছি। তো অবশ্যই এখানে কোম্পানি বেশ কিছুটা জ্যাক দিয়েছে, এই যে ইঞ্জিনের যে আর্মিচারের জ্যাক, এই সমস্ত জ্যাকগুলো আমি খুলে সাইড করে দিলাম। মোটর অ্যাসেম্বলির পুরো বাইরে একটা কোম্পানি কভার দিয়েছে, সেই কভারটা অবশ্যই আমরা এই যে নক প্লাসের সাহায্যে ওখান থেকে একটা কেস রবার বের করে এই যে কভারটা পুরো খুলে ফেললাম। এখন এখানে দেখতে পাচ্ছ ফিউল মোটরের একটা জ্যাক দিয়েছিল, সেটা আমি খুব সাবধানের সাথে খুলে ফেলেছি। এখন আমাদের মেন যে কাজটা, মোটরের ভিতর থেকে যে তেল সাপ্লাইটা দেয় ইঞ্জিনে, তার একটা জ্যাক দিয়েছে, এই জ্যাকটার একটা লক থাকে, লকটাও খুলে ফেললাম। এবার ওর ভেতরে একটা পুশ লক আছে, সেটা আমি এই গঞ্চুয়ের মাধ্যমে আর একটা নক প্লাসের মাধ্যমে খুব সাবধানের সাথে ওটা টেনে খুলে বাইরে বের করে ফেলবো। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, এখানে বেশি জোর জবরদস্তি করা যাবে না, খুব সাবধানের সাথে এটা খুলতে হবে। তো এই দেখো আমি এখানে টোটাল এটা খুলে ফেললাম। এখন মোটর অ্যাসেম্বলি পুরো বাইরে বের করে ফেললাম। এর ভিতরেই কিন্তু সেই ফিল্টারটা আছে, যে ফিল্টারটা পরিষ্কার করার জন্য আমরা টোটাল এই অ্যাসেম্বলিটা খুলে ফেলেছি। তো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, এটা পনেরো থেকে ষোলো সতেরো হাজার কিলোমিটারের ভেতরে একবার করে অবশ্যই ভেতরে যে ফিল্টারটা থাকে ওটা পরিষ্কার করতেই হবে, নতুবা এই অ্যাসেম্বলিটা পুরো নষ্ট হয়ে যেতে পারে।
তো চলো বন্ধুরা, এখন আমাদের যে মেন গুরুত্বপূর্ণ কাজ সেটা করব। এই যেখানে ঢাকনাটা দেখতে পাচ্ছ, এটা কোম্পানি বেশ কিছুটা ক্লিপ লক মতন করে দিয়েছে এখানে। এটা খুব সাবধানের সাথে খুলতে হবে, এটাও কিন্তু একটা বিরাট রিস্কি কাজ আছে। তো এখানে টোটাল চারিধারে চারটে ক্লিপ টাইপের লক করে দিয়েছে কোম্পানি, যাতে ওটা বাইরে না বেরোয়। তো অবশ্যই আমার পাশে একটা হেল্পার ছিল, তাকে ডেকে নিলাম আমাকে একটু হেল্প করতে। তো দেখতে পাচ্ছ, তাকে বললাম যে তুই টেস্টারটা ধরে রাখ, আর একটা স্ক্রুড্রাইভারও তাকে ধরিয়ে দিয়েছি। টোটাল এই চারটে জ্যাক খুব সাবধানের সাথে আমি খুলে নিচ্ছি। তো এটা খোলার পর পরে আমি তোমাদেরকে দেখাবো ফিল্টারটা ঠিক কেমন পজিশানে থাকে, কতটা ময়লা পড়েছে, কিভাবে ওয়াশ করব, টোটালটাই দেখাবো। তো চলো, এখানে আমরা ক্লিপ চারটে খুব সাবধানের সাথে ধরে রেখেছি। এখন আমি খুব আস্তে আস্তে এই যে ঢাকনাটা বাইরের দিকে বের করে ফেলছি। এই দেখো, এটা বের করার পরপরই এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এর ভেতরে একটা পেট্রোলের ফিল্টার দিয়েছে কোম্পানি, যাতে পেট্রোলের ভিতরে সমস্ত ময়লাগুলো ইঞ্জিনের ভিতরে না যায়। তো খুব সাবধানের সাথে আমি ফিল্টারটা বের করে নিচ্ছি। এই ফিল্টারের গায়ে একটা দেখতেই পাচ্ছ একটা গোল রিং রবার আছে, এই রবারটাই কিন্তু মেন জিনিস। আর এর পাশে দেখো কতটা ময়লা জমে গিয়েছে। তো এই ময়লাগুলো আমি ওয়াশ করব, করে ফিল্টারটা অবশ্যই বেশ কিছুক্ষণ রোদে রাখবো। এই দেখতে পাচ্ছ এই যে হাতে যে রবারটা ছিল, ওই মালটা পুরো পেট্রোলটা ওখান থেকে যাতে লিকেজ না করে সেই জন্য কোম্পানি ওখানে এই রবার ওষুধটা দিয়েছে। তো দেখো এই যে ফিল্টারটা দেখতেই পাচ্ছ, বেশ কিছুটা প্লাস্টিকের ফ্রেম টাইপের শ্যাপ করে দিয়েছে কোম্পানি, যাতে নির্দিষ্ট পজিশানে থাকে। তো অবশ্যই আমি এটা পরিষ্কার করবো আগে পেট্রোল দিয়ে। তো বাইকটা থেকে বেশ কিছুটা পেট্রোল আমি বের করে নিয়ে চলে এসেছি। তো এখন একটা তুলি বিরাসের সাহায্যে এটা বেশ কিছুক্ষণ ডলে নিলাম। নেওয়ার পরে আমি কম্প্রেসারের সাহায্যে আমি এই ফিল্টারটাতে হাওয়া মেরে সব ময়লা বের করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই বাটিতে কতটা ময়লা জমে গিয়েছে। এই দেখো এর ভেতর থেকে পুরো ময়লা বাইরে বেরিয়ে চলে আসছে, একদম পুরো ক্লিন হয়ে গেছে মালটা ভিতরে। আমি এখন হাওয়া মেরে এটা টোটাল ময়লাগুলো বাইরে বের করে নিচ্ছি। দেখো কতটা ঝকঝক করছে এখন। এখন এটা আমাদের পরিষ্কার হয়ে হয়ে গেছে। তো এটা আমরা এখন চলো এটা বেশ কিছুক্ষণ রোদে দিয়ে রাখবো, রাখার পরে অবশ্যই ওটা আবার পুনরায় সেট করব। এই দেখো বন্ধুরা, বাটিতে কতটা ময়লা, এই ময়লাগুলো কিন্তু টোটাল ওই ফিল্টারের ভিতরে ছিল। তো এটা অবশ্যই করার দরকার ছিল। আর এই যে দেখতে পাচ্ছ টোটাল অ্যাসেম্বলি সেটের ভিতরে এই যে ফিউল আছে, এখানে একটা ওয়াশার, এই দেখতে পাচ্ছ এই ওয়াশারটাই কিন্তু আমাদের মেন জিনিস, যাতে পেট্রোলটা লিকেজ না করে। এই ওয়াশারটা আমি আবার এখানে পুনরায় খাটিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেই ফিউল ছেঁকনিটা আমি নিয়ে চলে আসলাম, এর ভেতরে আস্তে আস্তে বসিয়ে দিলাম ঠিক নির্দিষ্ট যে পজিশানটাতে থাকে। দেওয়ার পরে খুব সাবধানের সাথে আমি এই ঢাকনাটা লাগাবো। অবশ্যই আমরা এখানে রবারটা সেট করে নিয়েছি, নতুবা পেট্রোল লিকেজ করবে। এটা কিন্তু খুব যত্ন সহকারে খুব সাবধানের সাথে করতে হবে।
তো এখন এটা আমি সেট করে ফেলছি। ততক্ষণ তোমরা আমার এই যে চ্যানেলটি আছে বাইক মডিফিকেশান টেন, অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের মোবাইলে চলে যায়। তো চলো এখন আমাদের মূল কাজের দিকে এগিয়ে যায়। এখানে এই অ্যাসেম্বলি সেট পুরো ঢাকনা লাগানো হয়ে গিয়েছে। তো এখন অ্যাসেম্বলি সেটটার যে ঢাকনাটা আমরা লাগাবো। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পেলে যে ওটা লক হয়ে গিয়েছে। আমি চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ তিনবার একটা আওয়াজ করলো। তো আওয়াজটা হওয়া মানে ওটা পুরোপুরি আবার পুনরায় লক হয়ে গেল। তো এখন এই যে যে কভারটা দিয়েছিল সেই কভারটা আমরা আবার সেটিং করে ফেলছি। এখানে এই যে দেখতে পাচ্ছ একটা ফিউল জ্যাক আছে, এর ভেতরে যে মোটরটা সেটা চালায়, চালাতে একটা ভোল্টেজ লাগে, সেই জ্যাকটা আমরা এখানে এই যে লাগিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এই যে সকেট টাইপের, এই যে আমি এখানে সেট করে দিলাম ওটা। তো এখন পেট্রোলের যে পাইপটা আছে, ট্যাঙ্কির থেকে যে পেট্রোলটা সাপ্লাই দেয়, সেই পাইপটা আমি এখানে সেট করে নিচ্ছি। নেওয়ার পরে লকটা করে দিলাম। এখানে আরেকটি পাইপ আছে, এটা প্রেশার পাইপ, এটাও লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে এখানে এই যে লকটা করে দিলাম। তো অবশ্যই এখানে মোটর অ্যাসেম্বলির সাইডে একটা কভারেজ দিয়েছে, যেটার সাথে একটা আর্মিচারের জ্যাক সেটিং করা থাকে, সেটাও আমরা লাগিয়ে নিলাম এখানে। তো লাগানোর পরে অবশ্যই আরেকটি জ্যাক আছে, সেটাও আমরা সেট করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে সেটিংটা করে নিলাম। তো এখন ট্যাঙ্কির ভেতরে পুরো পেট্রোলগুলো আমরা ঢেলে নিচ্ছি। ঢালার পরে অবশ্যই দেখাবো মোটরের ভেতর থেকে কিভাবে চাবি অন করলে, দেখো চাবি অন করলে আমাদের এখানে কতটা স্পিডে পেট্রোলটা বেরোচ্ছে। তো এখন এদিকে সব ঠিকঠাক হয়ে গেছে। এখন এই যে ফিউল ইনজেক্টার আমরা এটা এখানে অ্যাডজাস্ট করে নেব। এই তেলটা কিন্তু ইঞ্জিনে সাপ্লাই দেয়, সেই জ্যাকটা আমরা লাগিয়ে নিলাম। লাগানোর পরে ওখানে যে একটা লক থাকে, সেই লকটা খুব সাবধানের সাথে ওখানে সেট করে নিলাম। তো আমাদের ওটা কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখানে টোটাল সব পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এখন গাড়িটা স্টার্ট দিয়ে অবশ্যই দেখে নেব যে সব ঠিকঠাক আছে কিনা। তো এখন চাবিটা অন করে আমরা অবশ্যই দেখে নিচ্ছি। এখন তুলে নিচ্ছি, আওয়াজটা শোনো তোমরা সবাই, এই দেখো।
ইতি ইতি seven seven five D C motor লাগাতে উড়ি উড়ি ইতি লাগাইলাম, হাত টাত পেছনে ঠেলে দিচ্ছে, ফ্যানের সাথে লাগাইছে, আমাদের যে ব্যাটারি বাদ দিয়েছে।
ধর হলো হলো ধর।
লাইট ভাই।
তো যাই হোক বন্ধুরা, টোটাল সিস্টেমটা দেখিয়ে দিলাম কিভাবে ফিউল মোটরের ভেতরে যে ফিল্টারটা থাকে ওয়াশ করতে হয়, তো সেটা পুরোপুরি দেখিয়ে দিলাম। তো ভিডিও বেশি আর লম্বা করবো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.